হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আরও একবার স্বাগতম Europe with S K-তে। আমার সাথে আমার পেছনে আছে প্রিন্স মিহাইলো ওব্রেনোভিচ, সার্বিয়ার ওসমানীয় সাম্রাজ্যের পতন যেই রাজার হাত ধরে হয়েছিল তার মনুমেন্ট। হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি সার্বিয়ার রাজধানী Belgrade এবং Belgrade এর প্রাণকেন্দ্র রিপাবলিক square.
Are you ready for it?
তো আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই আশপাশকার জায়গাটি রিপাবলিক স্কোয়ার নামে পরিচিত সমগ্র সার্বিয়াতে, সারা বিশ্বে। প্রিন্স মিহাও ওব্রেনোভিচ, যিনি ছিলেন ওসমানীয় সাম্রাজ্য থেকে সার্বিয়াকে স্বাধীন করার জনক, যে কারণে আঠারোশো বিরাশি সালে তার সম্মানে এই মনুমেন্টটি তৈরি করা হয়। তো আমরা ঘুরে দেখব, ওই দিকটাতে প্রথমে যাব, যে দেখব কি আছে এই Belgrade সেন্ট্রামে বা এই রিপাবলিক স্কোয়ারের আশপাশ জুড়ে।
আজকের Belgrade হলো একটি প্রাণবন্ত আধুনিক শহর। এখানে আছে প্রশস্ত রাস্তা, শপিং মল, ফ্যাশনেবল রেস্টুরেন্ট এবং সারা রাত জাগ্রত নাইট লাইফ। রিপাবলিক স্কোয়ার হলো শহরের কেন্দ্র, যেখানে মানুষ মিলে গল্প করে, অনুষ্ঠান হয় আর সমস্ত পর্যটকেরা ভিড় জমায়। বর্তমানে দু হাজার পঁচিশ সালে সার্বিয়ায় প্রায় পাঁচশোরও বেশি বাংলাদেশি বসবাস করছে। আর এই দু হাজার পঁচিশ সালে প্রচুর সংখ্যক বাংলাদেশি প্রবাসী শ্রমিক হিসেবে সার্বিয়াতে আসতে ইচ্ছুক। এই নিকোলা টেসলার দেশ কিন্তু সার্বিয়া, যা সারা বিশ্বে দিনার ও চায়ের দেশ বলে পরিচিত। প্রচুর সংখ্যক রাশিয়ানরা সার্বিয়াতে বসবাস করে ব্যবসা ও কাজের জন্য। আর এই যে ভ্লাদিমির পুতিন, সে রাশিয়ার প্রেসিডেন্ট হলেও সার্বিয়াতে এবং এই Belgrade শহরে ব্যাপক জনপ্রিয়। Belgrade মানেই হলো সাদা শহর। সাত হাজার বছরের পুরনো এই শহর ছিল রোমান, বাইজান্টাইন, অটোমান আর অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের অংশ।